আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর লগারিদমের ধারণা ও প্রয়োগ অনুশীলনী তিনের আট নম্বর অঙ্ক দিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো চলো শুরু করি। প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, এখানে লেখা আছে কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা আট রেকর্ড করা হয়। ওই একই বছরে সেখানে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী ছিল। রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল? দেখো, একটা ভূমিকম্পের মাত্রা দেওয়া আছে আর আরেকটা ভূমিকম্পে দেওয়া আছে কত গুণ বেশি শক্তিশালী ছিল সেই বিষয়টি। এখন আমাদের দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা বের করতে হবে। তো প্রথমে আমরা যে কাজটা করতে পারি, আমরা লিখতে পারি এরকম যে মনে করি মনে করি প্রথম প্রথম ভূমিকম্পের তীব্রতা কত, সেটা সেটা হচ্ছে I one. দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা এখানে কি বলছে, পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী ছিল, অর্থাৎ সিক্স I one. এরপরে আছে যে দেয়া আছে প্রথম ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, এক্ষেত্রে আমরা আর ওয়ান সমান লিখলাম হচ্ছে আট। ওকে, এইটুকু আমরা বুঝতে। আর দ্বিতীয় ভূমিকম্প ধরি, দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা আর টু। এই পর্যন্ত আমাদের হিসাব নিকাশ ঠিক আছে। তো একটা সূত্র জানি ভূমিকম্পের ক্ষেত্রে, যে আমরা জানি আমরা জানি আর সমান লগ I divided S. এখানে এস সমানটা কি? এস সমান হচ্ছে যে ভূমিকম্পের সাধারণ যে মাত্রাটা আছে সেটাকে আমরা সাধারণত এস দ্বারা প্রকাশ করে থাকি। এস ভূমিকম্পের স্বাভাবিক, এস হচ্ছে ভূমিকম্পের স্বাভাবিক তীব্রতা। ওকে, আচ্ছা, এখন আমরা একটা হিসাব নিকাশ করি যে প্রশ্নে তো আমাদের দেওয়া আছে হচ্ছে একটা বিষয় শুধুমাত্র, যে প্রথম ভূমিকম্পের মাত্রা ছিল আট। আর একটা বিষয় বলে রাখি, ভূমিকম্প যখন পরিবর্তন হয় তখন এক মাত্রা থেকে অন্য মাত্রা পরিবর্তন হওয়া মানে কিন্তু দশ গুণ বেশি ক্ষতি হওয়া, এবং এক্ষেত্রে লগ টেনটা ব্যবহার করা হয়। তো আমরা এইভাবে লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে আর ওয়ান সমান হচ্ছে log ten I one divided S. Okay, এখন আমরা যেটা করব, আর ওয়ান মানে হচ্ছে আট, এদিকে log ten divided I one divided S. এটাকে আমরা কি করতে পারি, আমরা যারা সূচকের বা লগারিদমের বিভিন্ন সূত্র নিয়ে কাজ করেছি তারা একটা বিষয় জানি, সেটা হচ্ছে আমি একটু সাইড নোটে এইভাবে লিখি যে log a to the power m সমান যদি এক্স হয় তাহলে এক্সটা কি হবে, এই এম হবে হচ্ছে এম সমান ভিত্তি এ, আর এই এক্সটা পাওয়ার হিসাবে কাউন্ট করবে। তো ঠিক একই রকমভাবে এখানে এক্স হচ্ছে I one divided S, আমরা লিখতে পারি I one divided S, আর এদিকে ভিত্তি টেন যা থাকতেছে তাই, আর এইট টু the পাওয়ার হয়ে যাচ্ছে। ওকে, তার মানে I one divided S, এটাকে আমরা ধরলাম সমীকরণ এক। ওকে, আমরা এখন এই পাশে একটু কাজ করি, সেটা কি একটু বলি যে আবার আবার আর টুর ক্ষেত্রে সূত্রটা কী হবে, আর টু সমান হচ্ছে লগ টেন এদিকে I two divided S, তাই তো? এখন লক্ষ্য করো এই আই টুটা কি, এই আই টুটা কিন্তু আবার হচ্ছে সিক্স I, কারণ যে প্রথম মাত্রা যেটা ছিল তার থেকে ছয় গুণ শক্তিশালী ছিল, অর্থাৎ এখানে এই যে I one ছিল আর দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা I two ছিল হচ্ছে গিয়ে সিক্স I one. তো এক্ষেত্রে আমরা তাই লিখতে পারি যে এই জায়গাতে এই যে লগ টেন আর এখানে আই ওয়ানের জায়গায় আমরা লিখবো হচ্ছে আই টুর জায়গায় লিখবো হচ্ছে six I one, okay, divided এখানে এস। এখন লক্ষ্য করো এই লগ টেন যেমন আছে থাকুক, এই যে আমরা এখানে বের করছি I one divided S equals to কত, টেন টু the power eight. তাহলে এখানেও আমরা তাই কাজ করব, সেটা কি দেখো যে এই six into I one divided S এর জায়গায় লিখবো ten to the power eight. Okay, এখন এই লগের মানটা আমরা বের করার চেষ্টা করব।
এই মানটা আমরা এখন আমরা একটি ডিজিটাল ক্যালকুলেটরের মাধ্যমে দেখব যে কিভাবে মানটা আমরা বের করতে পারি। আমরা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করি, আমরা ক্যাসিও একটি nine nine one E S plus সিরিজের একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর নিলাম, যেখানে এই লগের অঙ্কটা আমরা খুব সহজে করতে পারবো। প্রথমে আমরা কি করব, এই যে লগ এবং বেস দেখে এখানে কিন্তু একটা অপশন আছে যে লগও আছে ভিত্তিও আছে। এখানে ভিত্তিটা কত, দশ, আমরা লিখে ফেললাম দশ। এরপরে কি আছে আমাদের, আছে হচ্ছে গিয়ে six into ten to the power eight. তাহলে এখানে আমরা লিখলাম সিক্স, তারপরে একটা ইন্টু দিলাম, তারপরে আছে ten to the power eight. লক্ষ্য করো এইখানে কিন্তু টেন টু the পাওয়ারের একটা অপশন আছে, সেটা হচ্ছে এই যে এটা, এখানে আমরা লিখব টেন, তারপরে দিব কত পাওয়ার এইট। ওকে, লক্ষ্য করো আমরা কিন্তু পুরো কাজটাই ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারলাম। এরপরে আমরা যখন ইকুয়াল দিব, আমরা দেখতে পাচ্ছি এখানে মান হচ্ছে eight point seven seven eight. তো এইটা আমরা কিন্তু এখানে লিখতে পারি, সেটা কি যে এইট, আমরা লিখব eight point seven seven eight, অনেক কিছুই আছে। আমরা এটাকে আরেকটু মানে অ্যাপ্রক্সিমেট সমান করে নেব এইট পয়েন্ট এইট দিয়ে। তাহলে এই যে আমরা পেয়ে গেলাম আর টু সমান কত, eight point eight eight approx. এর মানে হচ্ছে এই যে আমরা দেখলাম যে জাপানে দুইটা ভূমিকম্প সংঘটিত হলো, একটা হচ্ছে মাত্রা এইট এবং তার পরবর্তী সময়ে ছয় গুণ শক্তিশালী একটা মাত্রার ভূমিকম্প হইল, সেইটার মাত্রাটা কত আমরা লগের মাধ্যমে বের করলাম। প্রথমটার মাত্রা ছিল আমাদের দেওয়া আছে আট, দেখো আট, এবং পরবর্তী যা যেটা হয়েছে সেটা হচ্ছে এইট পয়েন্ট এইট। আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমরা যদি পাঠ্য বইয়ের উদাহরণগুলো লক্ষ্য করো, এইরকম অঙ্ক করে দেওয়া আছে, তোমরা একটু মনোযোগ সহকারে পড়লে এই ধরনের অঙ্ক আসলে তোমাদের খুব একটা কঠিন হবে না। তো আশা করি ভিডিও তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পারলে খুবই ভালো, আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, প্রয়োজনে আমরা নতুন করে আরেকটা ভিডিও বানাবো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবা না।